তুমি আমার মনের ঠিকানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা জানি কোরআন, হাদিস এবং আরবি যত কিতাব আছে, কিতাবের ভিতরে ইন্না এবং আন্না এই দুইটার ব্যবহার। তো ইন্না এর ব্যবহার একটি ক্লাস দিয়েছিলাম। তো আজকে আমরা আন্না নিয়ে আলোচনা করব। তো পাঁচ জায়গায় আন্না পড়তে হয়। আমরা একটা শের মুখস্থ রাখবো, তাহলে আমরা পাঁচ জায়গায় যে নিয়মটা আছে সেই পাঁচ জায়গা চিহ্নিত করতে পারলে, মুখস্থ রাখতে পারলে আন্না হবে না ইন্না হবে এটা আমরা বুঝতে পারবো। তো পাঁচ জায়গায় আন্না পড়তে হয়। আন্নারা মাফতুহে খানি দর্পণ যে যা, বাদে ইলমু বাদে জন্নু দরমিয়া। আন্নারা মাফতুহে খানি দর্পণ যে যা, বাদে ইলমু বাদে জন্নু দরমিয়া। বাদে লাউলা বাদে লাউ তাহকিকে দা, আন্নারা মাফতুহে খানি আইজোয়া। তো শেরের মাধ্যমে আমরা মুখস্থ রাখবো যে পাঁচ জায়গায় আন্না পড়তে হয়। বাদে ইলমু, ইলমু মাজদারের পরে আন্না হয়। বাদে জন্নু, জন্নু মাজদারের পরে আন্না হয়। ইলমু দিয়া যে শব্দই হোক, এলাম, আলাম, আলিমা, ইয়া আলামু, এভাবে যা হোক, ইলমু মাজদার, সোজা কথা, ইলমু মাজদারের পরে আন্না হয়, জন্নু মাজদারের পরে আন্না হয়। দরমিয়া মাঝখানে, শব্দের মাঝখানে, বাক্যের মাঝখানে হলে আন্না হবে। এবং বাদে লাউলা, লাউলা এর পরে, লাউলা এর পরে আন্না হবে এবং বাদে লাউ, লাউ এর পরে আন্না হবে। তো এই আমরা সেটটা মুখস্থ রাখবো। এই পাঁচ জায়গায় আন্না হবে। আন্নারা মাফতুহে খানি দর্পণ যে যা, বাদেল মু বাদে জন্নু দরমিয়া, বাদে লাউলা ওয়া বাদে লাউ তাহকিক দা, আন্নারা মাফতুহে খানি আইজোয়া। আন্নারা মাফতুহে খানি দর্পণ যে যা, বাদে ইলমু বাদে জন্নু দরমিয়া, বাদে লাউলা ওয়া বাদে লাউ তাহকিক দা, আন্নারা মাফতুহে খানি আইজোয়া।
পাঁচ জায়গায় আন্না পড়তে হয়। আমরা এই শেরটার মাধ্যমে সহজেই মনে রাখতে পারবো, শিখতে পারবো। আমাদেরকে সঠিকভাবে শেখার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।